প্রযোজিত বাংলাদেশের এক অন্ধকার রাজনৈতিক অধ্যায়।
কাপড়গুলো
এর মাধ্যমে শুরু হয় হাসিনার ফ্যাসিবাদ।
হয়ে গেছে, এখনই দিতেছি।
দুই হাজার সাত সালের বিশে আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে সেনা সদস্যদের কথা কাটাকাটি হয় খেলার মাঠে।
কত হয়েছে ভাইয়া?
এর ফলশ্রুতিতে একজন ছাত্রকে সেনা সদস্যরা মারধর করে।
বাবা, ওই চাই।
এই ঘটনা দ্রুত ক্যাম্পাসে ছড়ায় পড়ে। ছাত্ররা বিক্ষোভে ফেটে পড়ে। তারা দায়ী সেনা সদস্যের ক্ষমা চাওয়ার দাবি জানান,
তোর ভালো লেগেছে?
হ্যাঁ।
কিন্তু তাদের দাবি সুরাহা না হয়। কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ না নেওয়ায় পরিস্থিতি জটিল আকার ধারণ করে। ছাত্রদের এই স্বতঃস্ফূর্ত আন্দোলন ক্রমেই বেগবান হতে থাকে এবং শিক্ষকেরাও তাদের সাথে একাত্মতা প্রকাশ করে।
কি টাকা আছে?
দাবানলের মতো সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছড়ায় যায় এই আন্দোলন এবং
হ্যাঁ আছে।
তুই টাকা পেলি কোথায়?
তার সাথে সাথে জনতারাও যুক্ত হয়। ঠিক একইভাবে দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট
তুমি দাও তো।
আমি যে টাকা দিই সেগুলো দিয়ে তোর হয়, আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
বিপ্লবের মতো ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশের বল প্রয়োগের ফলে পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়।
হ্যাঁ বাবা।
সারা দেশ ফুঁসে ওঠে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দেবো।
ঠিক বর্ষা বিপ্লবের মতোই একই ঘটনা একই রকম ভাবে ঘটছিল। সব সরকারি স্থাপনা একের পর এক আগুন লাগায় দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। এই ছবিটা সেই সময়ের এক আইকনিক ছবি।
হয়ে গেছে,
এভাবে আর্মি পলাইছিল, পুলিশ আর্মি পলায় ছাত্র জনতার মাইর খাইয়া। এই সংঘাত চলে তেইশে আগস্ট পর্যন্ত। তেইশে আগস্ট কারফিউ আর জরুরি অবস্থা জারি করা হয়। এই আন্দোলনের মূল চালিকা শক্তি ছিল ছাত্র শিবির।
বাবা, আমার ব্যাগ চাই।
এই যে খমিনী এহসান আছে না, আমার মুন্ডুপাত করে কিছুদিন পর পর ফেসবুকে,
তোর ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো।
ওই ছিল একজন নেতা ওই আন্দোলনের, তখন শিবির করতো।
এত বড় ব্যাগ দিয়ে কি করবি?
এই তেইশে আগস্ট জরুরি অবস্থা জারি কইরা ঝাঁপায় পড়ে আর্মি আর পুলিশ ছাত্রদের উপরে রাত্রিবেলা। ওই দিন ডেইলি স্টার এই মব সংক্রান্ত news করে।
আচ্ছা তোর কাছে টাকা আছে?
এই নিউজের উদ্দেশ্য হচ্ছে এরপরে যে ক্র্যাকডাউন করবে আর্মি আর পুলিশ, তার পক্ষে বৈধতা উৎপাদন করা।
টাকা পেলি কোথায়?
তুমি দাও তো রোজ।
ওই রাতে আর্মি ব্লক রেড দেয়া ছাত্রদের বেদম পেটায় সমস্ত যতগুলো মেস ছিল, যতগুলো হোস্টেল ছিল ছাত্রদের সবগুলোতে।
দিয়ে তোর হয়, আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
আজ সুপার মার্কেটের উপরতলায় তখন অনেক ছাত্র থাকতো, এদের প্রত্যেকের ধরে বেদম পেটায় হাত পা ভেঙে দেয় একেবারে।
ঠিক আছে, দেবো।
জুলাই আগস্ট বিপ্লবের টাইমে যেইভাবে আর্মি পুলিশ ব্লক রেড দিছে, একইভাবে ওই সময়
হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, এখনই দিতেছি।
পারিছিল, দুই হাজার চব্বিশে পারে নাই। এটাই যা তফাৎ। এরপরে ইউনিভার্সিটির টিচারদের অ্যারেস্ট করে একই সময়।
কত হয়েছে ভাইয়া?
রাজশাহী ইউনিভার্সিটির আটজন টিচারকে অ্যারেস্ট করে, তাদের রিমান্ডে পিটায় মলয় ভৌমিক, সিনিয়র প্রফেসর একজন, এখন রিটায়ার করছে, রাজশাহী ইউনিভার্সিটির টিচার, তার একটা সাক্ষাৎকার আছে কিভাবে তাকে নির্যাতনের আগে নানা পরীক্ষা নিরীক্ষা হত্যার বৈধতা উৎপাদন করতে পারে।
বাবা, মতো ভালো লেগেছে।
আসেন বিষয়টা বুঝে দেখি।
তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি?
ভাষা, এই যে আমরা কথা বলি, এটা শুধু যোগাযোগের মাধ্যম না, আমরা এটা দিয়ে
তো ব্যাগে টাকা।
আচ্ছা তোর কাছে টাকা আছে?
শুধু মনের ভাবই প্রকাশ করি না। ভাষা এক ধরনের ক্ষমতা, ভাষা দিয়ে বাস্তব নির্মাণ করা যায়।
তুই টাকা পেলি কোথায়?
কোন ঘটনাকে ন্যায় বা অন্যায়, তার অস্তিত্বকে বৈধ বা অবৈধ, এটা প্রমাণ করা যায়।
যে টাকা দিই সেগুলো দিয়ে তোর হয়, আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে this.
ইংরেজিতে কয় যে language is not just representational, it is performative.
হ্যাঁ বাবা।
ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে, তাই না? তার মানে ভাষা শুধু বর্ণনা করে না, তা কিছু ঘটায়ও ফেলে।
ঠিক আছে, আমি তোমাকে দিয়ে দেবো।
আপনি যখন কোনো জনগোষ্ঠীকে সন্ত্রাসী, উগ্র, অসভ্য, মব এটা বলবেন, আপনি শুধু শব্দ বলেন না, আপনি একটা ন্যারেটিভ তৈরি করেন।
কি প্লেট হয়ে গেছে?
এই ন্যারেটিভ তাদের মানবিক মর্যাদা কাইরা নেয়, আর সেই ন্যারেটিভের ভিত্তিতে নির্মাণ হয় তাদের উপরে সহিংসতা করার বৈধ কাঠামো।
হয়ে গেছে, এখনই দিতেছি। তিনশো টাকা দিদি।
দেখেন দুই হাজার চব্বিশে বর্ষা বিপ্লব চলতেছে, তখন ডেইলি স্টার এডিটোরিয়াল লিখলো ইংরেজি।
বাবা, ওই দিদিটা তো আমার একটা ব্যাগ চাই।
ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে, তাই না?
তোর
বাংলা করে দিই তাহলে বুঝবেন ঠিকই কইছে কিনা।
হ্যাঁ।
সে গত বর্ষা বিপ্লব, হাসিনার বিরুদ্ধে বর্ষা বিপ্লব সময় বলতেছে প্রারম্ভেই আমরা সেই আদর্শিক এবং রাজনৈতিকভাবে প্রভাবিত গোষ্ঠীগুলোর সৃষ্ট তাণ্ডব, এই শব্দটা দেখেন, তাণ্ডবের প্রতি আমাদের স্পষ্ট নিন্দা প্রকাশ করতে চাই, যাদের লক্ষ্য ছিল আমাদের দেশকে অস্থিতিশীল করা, সাধারণ অসন্তোষকে সহিংসতায় উস্কে দেওয়া এবং সরকার উৎখাতের চেষ্টা, যা কিছু মন্ত্রীর দাবি অনুযায়ী, এবং তা যদি সত্য হয় তবে আমরা দৃঢ়ভাবে এর নিন্দা জানাই।
হ্যাঁ আছে। তুমি দাও তো।
তার মানে বুঝেছেন তো, ওই জুলাই বিপ্লবে আমাদেরকে বলতেছে আমরা তাণ্ডব করতেছি, আমরা সরকার উৎখাতের চেষ্টা করতেছি।
রেখে দিস. ঠিক আছে, নিয়ে দেবো।
এটা ছাব্বিশে জুলাইয়ের কথা। হাজার ছাড়াই নাই সেই সময়ের মধ্যে মৃত্যুর সংখ্যা, মানে ছাত্র জনতা তাণ্ডব করেছে।
ভাইয়া, আমার কাপড়গুলো কি
বিক্ষোভকারীদের যদি দাঙ্গাকারী বলি, এই এক লাইনের মধ্যে প্রতিবাদকারীর মানবিকতা হরণ করে ফেলা হয়, আইন শৃঙ্খলা বাহিনীর গুলি চালানোর পথ প্রশস্ত করে দেওয়া হয়।
তিনশো টাকা দিতে।
এই মাহফুজা নাম এরকম একটা জাউরা, জাউরা জাউরা, চোদ্দ জেনারেশনের জাউরা, সুশীলের বেশ পড়া একটা নিরেট জাউরা, যার ন্যায়সঙ্গত লড়াই যারা লিপ্ত তাদের হত্যার পক্ষে বৈধতা উৎপাদন করা ছাড়া আর কোনো কাজ নাই।
এই যে ভালো লেগেছে। ভালো।
এটা সে দেন সিল মেরা জাউরার জাউরা, আর একবার দেন, আর একবার দেন।
কি করবি? ওই আপুটার মতো ব্যাগে টাকা রাখবো।
ভাষার মাধ্যমে কিভাবে বৈধতা উৎপাদন করা যায় এটা নিয়ে নানা আলাপ আছে সারা দুনিয়া। আমরা হাসেন, আমরা এটা একটু বুঝে দেখি।
তুই টাকা পাইলি কোথায়?
জুডিথ বাটলার এর একটা তত্ত্ব আছে আর কি, যেমন এক ফিলিস্তিনিকে যখন টেরোরিস্ট বলা হয় তার উপরে বোমা ফেলা হলে তাতে বিশ্বের বিবেক কাঁপে না, কিন্তু যখন ইসরায়েলি বেসামরিক মানুষকে ভিকটিম বলা হইলে তার মৃত্যু দুঃখজনক হয়ে ওঠে।
আমি যে টাকা দিই সেগুলো দিয়ে তোর হয়, দিই সেগুলো তুই রেখে দিস. আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ব্যাগ নিয়ে দেবো।
ফুকো দেখাইছে আধুনিক রাষ্ট্র নিজেকে ন্যায়বান হিসেবে উপস্থাপন করতে ভাষাকে ব্যবহার করে।
প্লেস হয়ে গেছে।
রাষ্ট্র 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 নিজেকে ন্যায়বান হিসেবে উপস্থাপন করতে ভাষাকে ব্যবহার করে।
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
রাষ্ট্র বলে আমরা আইন প্রয়োগ করছি, কিন্তু তারা গুলি চালাইতেছে, মানুষ মারতেছে।
ভাইয়া, তিনশো টাকা দিবি।
সে বলবে না আমরা মানুষ মারতেছি, সে বলবে আমরা আইন প্রয়োগ করতেছি, শান্তি ফিরাইতেছি।
এই যে নেন।
এইভাবে সে ভাষা দিয়ে সহিংসতাকে বৈধতা দেয়।
ব্যাগ চাই।
জর্জিও আগামবেনের একটা গুরুত্বপূর্ণ ধারণা আছে, হোমোসেকার।
ঠিক আছে।
আগামবেন বলেন যে আধুনিক রাষ্ট্র এমন কিছু মানুষ তৈরি করে যাদের হত্যা করা যায়, যাদের হত্যা করলে সমাজ রাষ্ট্রের কোনো কিছু যায় আসে না, সেটাকে হত্যা হিসেবে ধরাই হয় না, কারণ তারা আইনের বাইরে থাকে।
ভালো। তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি? আপুটার মতো ব্যাগে। তোর কাছে কি টাকা আছে?
যেমন ধরেন ইসলামপন্থীদের বলা হয়েছে জঙ্গি, এদের মেরে ফেললে কোনো সমস্যা নাই, তাহলে তাদের মরদেহ আর লাশ না।
হ্যাঁ আছে। তুই টাকা পাইলি কোথায়?
দুই হাজার তেরো সালের পাঁচই মে ঢাকায় এক রাতে কয়েকশো আলেমকে মেরে ফেলছিল না হাসিনা?
আমি যে টাকা দিই সেগুলো দিয়ে তোর হয়,
সেটা ঢাকায় নাগরিকদের মধ্যে দাগ কাটেনি কেন? তারা হোমোসেকার, তারা খরচযোগ্য, তাদের হত্যাযোগ্য, তাদের হত্যা করলে কোনো শোক হবে না।
হ্যাঁ। ঠিক আছে,
ঠিক একইভাবে এই যে ব্ল্যাক লাইভস ম্যাটার, আমেরিকায় যে আন্দোলন হয়েছিল না, মনে আছে না?
কাপড়গুলো হয়ে গেছে।
এই আন্দোলনকারীদেরকে লুটার বলা হয়েছিল, এরা লুটপাট করতেছে। আর ক্যাপিটাল হিলে যে ট্রাম্পের গুন্ডারা যে দখল করছিল, ভাঙচুর করছিল, মারধর করছিল, গোলাগুলি রক্তারক্তি করছিল, ওদেরকে প্যাট্রিয়ট বলা হয়।
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি। কত হয়েছে ভাইয়া? তিনশো টাকা দিবি।
আমরা সব সবাই বলি যে রাষ্ট্র গুলি চালায়, পুলিশ লাঠি চালায়, ট্যাঙ্ক নামে, কিন্তু খুব কম মানুষ বোঝে যে এই সহিংসতা শুরু হয় আসলে একটা নিরীহ শব্দ দিয়ে।
এই যে বাবা, ভালো লেগেছে।
এই মব, এইটা দিয়ে শুরু হচ্ছে সহিংসতা।
খুব ভালো লেগেছে।
উস্কানিদাতা, দুষ্কৃতিকারী, রাষ্ট্রবিরোধী।
তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি?
শহীদ আমিনের নিথর দেহ যখন ওই রায়ট কারের উপর থেকে ফেলে দিচ্ছে না পুলিশ, তখন বলতেছে না দুষ্কৃতিকারী, বলতেছে না, মনে আছে না?
ওই আপুটার মতো ব্যাগে টাকা। আচ্ছা তোর কাছে কি টাকা আছে?
তখন কিন্তু ছেলেটা বেঁচে ছিল। এইসব শব্দে লুকায় থাকে ট্যাঙ্কের আওয়াজ, গুমের নিঃশব্দতা আর গুলির শব্দ।
হ্যাঁ আছে। তুই টাকা পাইলি কোথায়?
ভাষা কখনো নিরপেক্ষ না।
দাও তো রোজ।
ভাষা হলো রাষ্ট্রের সবচেয়ে সূক্ষ্ম অস্ত্র।
আমি যে টাকা দেই সেগুলো দিয়ে তোর হয়, আমি যেগুলো টাকা দিই সেগুলো তুই রেখে দিস.
এই ভাষার এই ব্যবহারের কাজ করে সেপ্টেম্বর শুরু হয় সেপ্টেম্বরে। আপনি খালি দেখেন মব কি, মব জাস্টিস কি, এটা নিয়ে মিডিয়াগুলো পিএইচডি করা শুরু করেছে।
হ্যাঁ বাবা।
এডিটর সাহেব একটু দেখান না, এক এক কইরা, এক এক করে ঠাস ঠাস করে ফেলবেন আর দেখাবেন।
আমি তোমাকে ব্যাগ নিয়ে দেবো। ভাইয়া, আমার কাপড়গুলো কি প্লেস হয়ে গেছে?
আর প্রথম আলো দেখান, কতগুলো ছাপিয়েছে দেখেছেন মব নিয়া। দুই দিন আগে শফিককে জিজ্ঞেস করেছে সাংবাদিক, সাংঘাতিক মব নিয়া সরকার কি করতেছে?
হয়ে গেছে, এখনই দিতেছি। কত?
তখন এই সাংবাদিকের নাম মুক্তাদির, news twenty four এর সাংবাদিক, কালের কণ্ঠ, ডেইলি স্টার, বসুন্ধরা গ্রুপের সাংবাদিক।
বাবা, মতো
শুনেন আগে কথা,
আপনি মবটা কি, তৌহিদি জনতা কি, এগুলো একটু আমাকে এক্সপ্লেন করেন।
আমি এটা এক্সপ্লেন করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ প্লিজ বলেন।
যে যে গোষ্ঠী ডেইলি স্টারের সামনে দিয়ে কোরবানি দেয় বা গরু জবাই করে তাদেরকে মব বলছি।
মতো।
ওর চেহারা দেখায়নি, কথা শোনা গেছে। ও কাছে ডেইলি স্টারের সামনে গরু জবাই যারা দিছে তারা মব। বসুন্ধরা আর প্রথম আলো মিলে গেছে, দেখেছেন? এখন এই হারামজাদা ওই ডেইলি স্টারের সামনে গরু ফেলে জব করলে এটা মব হয় কেমনে?
তুই টাকা পাইলি কোথায়?
ওটা কি ডেইলি স্টারের বাপের জায়গা যে ওখানে গরু ফেলে জব করা যাবে না?
দিয়ে তোর হয় টাকা দিয়ে সেগুলো।
ওর সামনে তো এক হাজার গরু জব করা হবে এরপরে।
হ্যাঁ বাবা, রেখে।
এবার আসেন দেখি মব শব্দটা আসলে কাদের ব্যবহার করা শব্দ, কে আসলে ব্যবহার করা শিখাইছে এদেরকে, এই এদেরকে কারা শিখাইছে, তাহলেই বুঝবেন কার সাথে কার থেকে কোথায় বাধা আছে।
আচ্ছা ভাইয়া, কাপড়গুলো কি প্লেস হয়ে গেছে? হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
এই মব শব্দটা হিন্দুত্ববাদীদের তৈরি শব্দ, ইন্ডিয়া তৈরি করছে।
কত হয়েছে?
ভারতে মব শব্দটা বিজেপি ঘনিষ্ঠ হিন্দুত্ববাদী মিডিয়াগুলো প্রায়শই মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করে অতিমাত্রায়।
তিনশো টাকা দিদি। নেন। বাবা, একটা ব্যাগ।
এবং এটা শুধুমাত্র বর্ণনার শব্দ না, এটা একটা রাজনৈতিক ফ্রেমিং এর একটা কৌশল।
তোর ভালো লাগছে?
এবার বুঝেছেন তো কেন মাহফুজ আনাম দুই হাজার সাত সালে মব শব্দ ইউজ করেছিল, কই থেকে শিখেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। তুই এত বড় ব্যাগ,
ওই ইন্ডিয়া শিখে দিছে, র শিখে দিছে, ভারত শিখে দিছে ওরে দিল্লি স্টার।
ওই আপুটার মতো ব্যাগে টাকা রাখবো।
বুঝেছেন তো কেন করে দিল্লি স্টার বলি আমরা?
তোর কাছে কি টাকা আছে?
আর এখন কারা ইউজ করতেছে আর কেন ইউজ করতেছে, আসেন দেখি।
হ্যাঁ। তুই টাকা পাইলি কোথায়?
আপনারা জানেন যে ট্রাম্প যখন দিল্লি গেছিল না, তখন মুসলমানদের উপরে ঝাঁপে পড়েছিল না হিন্দুত্ববাদীরা, মারা গেছিল তেপ্পান্ন জন, তেপ্পান্ন জন মারা গেছিল, যার মধ্যে ছত্রিশ জন মুসলমান।
টাকা তোর হয়, আমি যেগুলো টাকা দিস. হ্যাঁ বাবা, রেখে দিই।
আর দেখেন ইন্ডিয়ার বিজেপির মিডিয়া বলতেছে মুসলমানরা মব, দেখেছেন?
আমি তোমাকে ব্যাগ নিয়ে দেবো।
তারপরে এই যে এই যে সিএফজে রিপোর্ট, তারা বলতেছে একজন হিন্দু প্রত্যক্ষদর্শী অভিষেক শর্মার বরাত দিয়া যে মুসলমান মব এটা করছে।
ভাইয়া, আমার কাপড় হয়ে গেছে? হয়ে গেছে, এখনই দিতেছি।
এই রিপোর্টের কোথাও পাবেন না হিন্দু মব কথাটা আছে, মারা গেছে মুসলমানরা বেশি আর মব মুসলমান।
কত হয়েছে ভাইয়া?
আবার এখানে দেখেন করছে যে, আর ধরেন আমি যদি মতিউর রহমানকে পরাস পরাস করে থাপ্পড় মারি, আর মতিউর রহমান যদি ঘুরে উল্টা পড়লো নি, না না আমি করছি না যে এটা হবেই, কিন্তু হতেও তো পারে।
তিনশো টাকা দিদি। নেন। বাবা, আমার একটা ব্যাগ চাই। ভালো লেগেছে?
বা ধরেন মাহফুজ আনাম ওই সামনে গিয়ে দিলাম থুতু, আর আশেপাশ থেকে দিলাম থুতু, না না এটা হবেই করছি না, কিন্তু হতেও তো পারে।
ভালো। তুই এত বড় ব্যাগ দি, মতো ব্যাগে টাকা রাখবো।
তো ও তো ওই মামলা করবি যে আমার থাপড়াইছে, করুক, আদালতে আমার শাস্তি কি হবে?
তোর কাছে কি টাকা আছে?
তিন মাসের জেল হবি সর্বোচ্চ।
হ্যাঁ।
তো আমি যদি তিন মাসের না আরামে থাকতে চাই, তাহলে তো মতিউর রহমানকে থাপড়ায় জেলে দেওয়া একটা একটা গুড ডিল, তাই না?
টাকা পাইলি কোথায়? টাকা দেই সেগুলো তোর হয়, যেগুলো টাকা দিয়ে সেগুলো লিখে দিস.
কিন্তু বাঙ্গ সুশীল প্রগতিশীলরা তো এই শাস্তিতে খুশি না, ওই যে মেরে ফেলবার চাই মব কইয়া আমার।
হ্যাঁ বাবা।
এখন অনেকেই কবি যে দাদা আপনি সত্যি মতিউর রহমানকে থাপড়াইতে চান, পারবেন?
আচ্ছা ঠিক আছে, তোমাকে ব্যাগ।
হ্যাঁ, দেশে গেলে আমি ডেইলি রুটিন করে থাপড়াইতাম একজন একজন কইয়া, লিস্টের উপরে থাকতো মতিউর রহমান আর মাহফুজ আনাম।
কি প্লেস হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে, এখনই দিতেছি।
আমার লিস্ট আছে, হ্যাঁ, কাকা থাপড়ানো লাগবে, কে কে আছে লিস্টে। হ্যাঁ, আর ওই যে আরেকটা আছে যে নাজমুল হাসান কলিমুল্লাহ, ও না ও ওই আবার নাকি অনারারি কর্নেল, ও ওই আর্মির নাকি, তো থাপ।
তিনশো টাকা দিদি। বাবা, মতো।